রঙিন বোরকা পরলে কি গুনাহ হবে কি? হায়েজ অবস্থায় অর্থাৎ পিরিয়ড অবস্থায় আমরা কি কি আমল করতে পারবো? আমাদের এক বোন প্রশ্ন করেছিলেন। আমাদের একটি বোন প্রশ্ন করেছেন যে হুজুর, আমি তো ঘন্টাযুক্ত নূপুর পরি, যে এইটা কি শরিয়াতে কি? আসলে আরেকটি প্রশ্ন আমাদের ভাই করেছে যে ওযুর সময় স্থানগুলো কি তিনবার ধুতে হবে, এর চেয়ে বেশি ধোয়া যাবে কি? আমাদের এক বোন প্রশ্ন করেছে যে সুন্দরের জন্য কি হাতের নখ বড় রাখা যাবে কিনা, মানে আরেকটি প্রশ্ন আসছে যে আমাদের ফরজ গোসলের সময় কি অজু করে পবিত্র হয়ে ঘুমাইলাম, আর ফরজ গোসলের মানে ফরজ নামাজের আগে আমি গোসল করলাম, এক্ষেত্রে কি হবে? আমাদের এক ভাই প্রশ্ন করেছেন যে ভাত খাওয়ার সময় কি সালাম দেয়া যাবে কিনা? আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। সুপ্রিয় দর্শক, আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, গত কয়েকদিন ধরে কিছু প্রশ্ন জমা হওয়ার কারণে আমরা আবার একত্রিত করে একটি ভিডিওর মাধ্যমে প্রশ্নগুলোর উত্তর আপনাদেরকে আজকে জানাবো ইনশাআল্লাহ, আল্লাহ তাআলা যদি তৌফিক দান করেন। অতএব প্রশ্নগুলো অনেক গুরুত্বপূর্ণ, প্রত্যেকটি মানুষের এর জীবনের ভিতরে এই প্রশ্নগুলো আছে। অর্থাৎ প্রশ্নগুলো জানা, যারা প্রশ্নগুলো করেছে এবং আজকে উত্তরগুলো তাদের জন্যই দিব এবং সকলের জন্যই প্রশ্নগুলোর উত্তর থাকবে ইনশাআল্লাহ। প্রথমত এক নম্বরে আমাদের এক ভাই প্রশ্ন করেছেন যে ভাত খাওয়ার সময় কি সালাম দেয়া যাবে কিনা। অর্থাৎ আমাদের একটা ভাই প্রশ্ন করেছিলেন যে ভাত খাওয়ার সময় সালাম দেওয়া যাবে কিনা। অবশ্যই ভাত খাওয়ার সময় সালাম দেওয়া যাবে, কিন্তু এখানে দেখতে হবে যে সে খানা খাচ্ছে, এখন তার অসুবিধা হয় কিনা, এরকমটাও দেখা উচিত যে এমন সময় সে তা খানা খাচ্ছে, আপনি যখন খানাটা গালে দিল দেওয়ার সময় তখন আপনি এটা সালাম দিলেন, তখন তার উত্তরটা দিতে কষ্ট হবে, এটা সময় দেখতে হবে। তবে খানা খাওয়ার সময় সালাম দিতে পারবেন, সমস্যা হচ্ছে না। দ্বিতীয়ত আমাদের কাছে আরেকটি ভাই প্রশ্ন করেছেন, আমার কাছে একজন টাকা পেত, সে মারা গেছে, এখন উপায় কি? ঠিক আছে, এই ক্ষেত্রে কি করতে হবে? এই ক্ষেত্রে হচ্ছিল যে তার আহাল পরিবারকে আপনি টাকাটা বুঝিয়ে দিবেন। আপনার কাছে যে টাকাটা পায় সে টাকাটা তার পরিবারের কাছে আপনি দিয়ে দিবেন। আর যদি সেটা সম্ভব না হয় বা তাকে আপনি চেনেন না বা যে কোনো একটি কারণেই তাকে দেওয়ার সম্ভব হচ্ছে না, তার পরিবারকে দেওয়ার সম্ভব না, সেই পরিমাণে আপনি সদকা জারি হিসেবে করে দিবেন তার নিয়ত করিয়া, তাহলে এটা হয়ে যাবে। আরেকটি প্রশ্ন আসছে যে আমাদের ফরজ গোসলের সময় কি অজু করে পবিত্র হয়ে ঘুমাইলাম, আর ফরজ গোসলের মানে ফরজ নামাজের আগে আমি গোসল করলাম, এক্ষেত্রে কি হবে? আসলে এখানে একটি বিষয়টা খুবই সূক্ষ্ম কথা, খেয়াল করবেন। দেখবেন দেখা যাচ্ছে কি মৃত্যুর কথা তো বলা যায় না। আপনি যখন এটা ফরজ গোসলটা হয়ে গেল, সাথে সাথে মানে সাথে সাথে না হলে কিছু সময়টা লেট করে গোসলটা করে ফেলালে উত্তম হয়, মানে ভালো হয়। অর্থাৎ যখন আপনার দেখা যাচ্ছে যে কোনো একটা সমস্যার কারণে আপনি করতে পারতেছেন না, পবিত্রতার জন্য আপনি অজু করে ঘুমাইলেন বা ফজরের আগ মুহূর্তে আপনি গোসল করে নামাজ পড়লেন, তা হয়ে যাবে আলহামদুলিল্লাহ। কিন্তু দেখা যাচ্ছে কি আপনি এটা করার সময় অলসতা আবার চলে আসলো। মেন কথা কি, আপনি মনে করলেন যে এটাকে আমি করি, পরে অলসতা, কিন্তু এই অলসতার কারণে আপনি ওই সময় গোসল করলেন না, ঘুমিয়ে পড়ছেন, অলসতার কারণে গোসল করলেন না, ফজরের নামাজটাও কাজা গেল, তাহলে গেলাম বড় সমস্যা। তাহলে অর্থাৎ আপনার নামাজটাও কাজে গেল, আবার গোসলের লম্বা টাইমও পেয়ে গেল। অর্থাৎ এটা মনে না হয়। আপনি যদি পবিত্রতার জন্য ওযুটা করে ঘুমিয়ে থাকেন বা ফজরের আগ মুহূর্তে গোসল করেন, হয় সমস্যা হচ্ছে না। কিন্তু যে সবচেয়ে উত্তম হয় যে সাথে সাথে গোসল করে ফেলানো সবচেয়ে ভালো হয়, এটাই আপনার জন্য উত্তম। আমাদের এক বোন প্রশ্ন করেছে যে সুন্দরের জন্য কি হাতের নখ বড় রাখা যাবে কিনা, মানে সুন্দর দেখানোর জন্য কি হাতের নখ বড় রাখা যাবে কিনা। আসলে হাতের নখের ব্যাপারে কতদিন কি রাখা যাবে এটা নাই, কিন্তু শরীরের অন্য অন্য পশমের জন্য 40 দিন ব্যাপক এই কথাটা বলা হয়েছে। কিন্তু হাতের নখটা আপনি যখন বড় রাখবেন এটা মনে হয় বেধর্মীদের মতো না হয়ে যায়, দেখা যাচ্ছে আপনাকে দেখতে অনেক সৌন্দর্য দেখা যাচ্ছে না, অসৌন্দর্য আরো দেখা যাচ্ছে। আপনি মনে করতেছেন যে কি সৌন্দর্য দেখা যাচ্ছে, কিন্তু আসলে না, এটা অসৌন্দর্য দেখা যাচ্ছে, এটা বেধর্মীদের হয়ে যাচ্ছে। আবার যখন হাতের নখে আপনি নেল পালিশ লাগাবেন, এটাও খেয়াল করা উচিত যে অজুর সময় যখন আপনি এটা থাকবে, এটার কলম না সরিয়ে যদি আপনি অজু করেন আপনার কলম অজু হবে না, আর অর্থাৎ অজু না হলে আপনার নামাজটা হবে না পুনরায়। অতএব আপনার এটা কি করতে হবে, এটা খেয়াল রাখতে হবে যে হাতের নখটা কি পরিমাণে রাখবেন, সেটা হাতের উপর নেল পালিশ রাখা যাবে না, আর সৌন্দর্য দেখার জন্য এটা খেয়াল করবেন। আমাদের কাছে আরেকটি প্রশ্ন আছে, আমাদের বোন প্রশ্ন করেছে আমি কি আমার খালার স্বামীর সাথে কি দেখা করতে পারবো কিনা। হ্যাঁ, আপনার খালার স্বামী অর্থাৎ আপনার খালু, হ্যাঁ আপনি তার সাথে দেখা করতে পারবেন বোন, সমস্যা নাই, ঠিক আছে। আরেকটি প্রশ্ন আসছে, সেটা হলো কি নাপাক কাপড় আর পবিত্র কাপড় কি একসাথে ধোয়া যাবে কিনা, অর্থাৎ নাপাক কাপড় আর পবিত্র কাপড় কি একসাথে ধোয়া যাবে কিনা। এ বিষয়টা হলো কি, আপনি যখন নাপাক কাপড় আর পবিত্র কাপড় একসাথে ধোবেন তাহলে কলম ওই পবিত্র কাপড়টাও নাপাক হয়ে যাবে, অর্থাৎ একসাথে একত্রিত ভাবে আপনি ধুতে পারবেন না। নাপাক কাপড়টাকে আপনাকে আগে ধুয়ে নিতে হবে, আগে ধুয়ে ওটাকে পবিত্রতা করে তারপর আপনি আবার একসাথে পুনরায় ধুতে পারবেন, তাহলে সমস্যা নাই। অতএব একসাথে দুটো ধুতে পারবেন না, আগে নাপাক কাপড়কে আগে ধুয়ে তারপর আপনার পবিত্র কাপড়কে একসাথে ধুলে সমস্যা হবে না। আরেকটি প্রশ্ন আমাদের ভাই করেছে যে ওযুর সময় স্থানগুলো কি তিনবার ধুতে হবে, এর চেয়ে বেশি ধোয়া যাবে কি? আসলে ভাই এটা একটি সূক্ষ্ম কথা। সূক্ষ্ম কথা হলো কি যে আপনি যখন ওযুটাকে তিনবারে বেশি ধোবেন, এটা কোনো পানির অপচয় হয়ে যাচ্ছে। অতএব হচ্ছে কি পানির অপচয় মনে না হয়, এইদিকে খেয়াল করবেন যে পানিটা মনে আপনার অতিরিক্ত বেশি গেল, এটা কোনো পানির অপচয় হিসেবে আপনাকে অবশ্যই দিতে হবে। অতএব তিনবার ধোয়ার জন্যই যথেষ্ট, তিনবারের বেশি প্রয়োজন হয় না। কেননা যে এটা যখন আপনি তিনবারের বেশি ধোবেন তাহলে গেলাম আপনার পানির অপচয় হবে। আমাদের একটি বোন প্রশ্ন করেছেন যে হুজুর আমি তো ঘন্টাযুক্ত নূপুর পরি, যে এইটা কি শরীয়তে কি? আসলে কি আপনি যখন ঘন্টাযুক্ত নূপুর পরেন সেটা হচ্ছে কি, এটা আপনাকে বোঝায় যখন আপনি ঘন্টাযুক্ত নূপুর পরবেন, যখন একটি রাস্তার পাশ দিয়ে যাবে, অবশ্যই অবশ্যই আপনাকে ছেলেরা তাকাবে বা ইভটিজিং করবে বা সেখানে আপনি ডিস্টার্ব ফিল করবেন, এরকম কিছু হতেই পারে বা এরকম হবে, সাধারণ ব্যাপার। যখন আপনি ঘন্টাযুক্ত নূপুর পরবেন, এটা মানুষ আপনার দিকে তাকাবে, আপনার দিকে আকৃষ্ট হবে। এতে দেখা যাচ্ছে কি আপনার অনেক ফেতনার, বড় ফেতনা হতে পারে, বা আপনার বড় ধরনের সমস্যা হতে পারে, বা আপনাকে অনেক বিরক্ত মনে হতে পারে। এই ক্ষেত্রে আসলে এটা পরা যাবে না, কারণ ঘন্টাযুক্ত নূপুর এটা হচ্ছে ফেতনার একটা আশঙ্কা। আপনি ফেতনাকে টাকে আরো টানিয়ে আনতেছেন, মানে ফেতনা আপনার দিকে মানুষ আকৃষ্ট হচ্ছে, আপনাকে বাজে মন্তব্য করতেছে, আপনার সাথে বাজে খারাপ ব্যবহার হতে পারে। এই জন্য আসলে এটা থেকে বিরত থাকতে হবে। হায়েজ অবস্থায় অর্থাৎ পিরিয়ড অবস্থায় আমরা কি কি আমল করতে পারবো, আমাদের এক বোন প্রশ্ন করেছিলেন। আসলে এখানে আপনাদের জন্য 5টি বিষয় শুধু নিষেধাজ্ঞা আছে, আর আপনারা সমস্ত কিছু করতে পারবেন। অর্থাৎ সেই 5টি বিষয় কি হলো, 1 নম্বর হচ্ছে স্বামীর মিলামেশা থেকে দূরে থাকতে হবে, 2 নম্বর হচ্ছে রোজা থেকে বিরত থাকতে হবে, 3 নম্বর হচ্ছে কোরআন তেলাওয়াত থেকে বিরত থাকতে হবে, 4 নম্বর হচ্ছে আপনার নামাজ পড়া থেকে বিরত থাকতে হবে, 5 নম্বর হচ্ছে হজ থেকে আপনাকে বিরত থাকতে হবে। এই যে 5টি কথা বললাম, এই 5টি কথা ব্যতীত আপনি সমস্ত কিছু করতে পারবেন। আপনি সুবহানাল্লাহ, আলহামদুলিল্লাহ, আল্লাহু আকবার, লা ইলাহা ইল্লাল্লাহ এসব জিকির আজগার এসব আমল করতে পারবেন। কিন্তু উত্তম হলো যে আপনাকে ওযু করে পবিত্রতা হয়ে নিতে হবে, ওযুটা করে রাখা ভালো। অনেকেই শাশুড়ি আছে যে তুমি অপবিত্র অবস্থায় আছো, তুমি এই কাজটা করতে পারবে না, তুমি এখন এটা করতে পারবে না, এটা একটা পরিচালিত কথা বা পরিচালিত কথা মানুষ বলে থাকে। আসলে এটা করলাম একটা কুসংস্কার, এটা ভুল কথা। এটা এরকম কোনো ইসলামের দৃষ্টিতে এরকম কথা নাই, ইসলামের কোনো দৃষ্টিতে এরকম হুকুম নাই, এটা সম্পূর্ণ বানোয়াট এবং ভুল কথা। মেন কথা হলো যে 5টি কথা বললাম, এই 5টি কথা ব্যতীত সে সমস্ত কিছুই করতে পারবে। আর এই 5টি কথা ব্যতীত মানে অর্থাৎ এই 5টি কথা করতে পারবে না, আর বাকি বাদ সমস্ত কথা সে সমস্ত আমল কিছু করতে পারবে, তাহলে কোনো সমস্যা হয় না। কিন্তু অজুটা করে সবসময় রাখা উত্তম। রঙিন বোরকা পরলে কি গুনাহ হবে কি? আসলে এটা একটা বিষয়, সেটা কি রঙিন বোরখা, বর্তমান যুগে যেসব বোরখাগুলো দেখা যায় এটা হলো একটা ফেতনার একটা সংখ্যা না হয় বা সংখ্যা হয়ে যায়। অতএব দেখা যাচ্ছে কি মানুষ আকৃষ্ট হতে পারে আপনার দিকে, মানুষ বাজে মন্তব্য করতে পারে। এখন বর্তমান ম্যাক্সিমাম বোরখাগুলো দেখা যাচ্ছে অনেক ধরনের চাকচিক্য বোরখা, যার কারণে মানুষ আপনার দিকে বেশি আকৃষ্ট হয়, যার কারণে মানুষ আপনাকে দেখে বাজে মন্তব্য করে। অর্থাৎ আপনি যে বোরখাটা পরিধান করবেন সে বোরখাটা হচ্ছে শরীয়ত অনুযায়ী কি, আপনি যদি টাইট ফিটিং বোরখাগুলো পরেন এতে দেখা যাচ্ছে আপনার শরীরের অংশগুলো দেখা যাচ্ছে, এতে কোনো আপনি গুনাহের অংশীদার হয়ে যাচ্ছেন, এতে আপনার গুনাহ হবে। আবার দেখা যাচ্ছে আপনি এমন ধরনের বোরখা পরলেন যেটা হচ্ছে দূর থেকে আপনাকে অনেক চাকচমক দেখা যাচ্ছে, অনেক আকৃষ্ট দেখা যাচ্ছে বা অনেক সুন্দরময় দেখা যাচ্ছে, এটা নিয়েও অনেক বাজে ছেলে মেয়ে ছেলেরা আপনাকে বিরক্ত করতে পারে, এটাও একটা কোনো ফেতনার সমস্যা। অর্থাৎ হচ্ছে কি আপনি রঙিন বোরখা পরেন সমস্যা নাই, কিন্তু মানে বোরখাটা হবে এমন শরীয়তের হুকুম আকামা হয়, দেখা যাচ্ছে বোরখাটা মানে এরকম না হয় যে আপনার শরীরের সাথে লেগে থাকে, অনেক চিপা হয়ে যায় না মনে, এটা হলে কলম আপনি ফেতনার সংখ্যা আছে, এখানে আপনার গুনাহ হবে। আবার বোরখাটা মানে এমন হয় না এত সুন্দর এত চাকচিক্যময় দেখা যাচ্ছে, যার কারণে দূর থেকে মানুষ আপনাকে বাজে মন্তব্য করতেছে, বাজে কথা বলতেছে, এটা থেকেও কলম আপনাকে বিরত থাকতে হবে। এসব বোরখাও আপনি পরতে পারবেন না।